এর লাগি আমরা মাঝে মধ্যে বেমার পড়ে, মুসিবত সামনে আয়, আইলে আমরা ধৈর্য হারা হইতাম না, সুইসাইড করার যাইতাম না, আ'ত্মহ-ত্যা করার যাইতাম না। আমরা ধৈর্য ধারণ করতাম, সবর করতাম। যত বড় মুসিবত আইব, যত বড় বিপদ আইব, মানুষে যদি সবর করিলায় আল্লাহর কাছে এই সময় যদি সে খান্দে আর দোয়া করে, আল্লাহ তারে আসান করিয়া তার আরো দরজা বুলন্দ করেন, সম্মান আর আল্লাহ জমিনও বাড়াইয়া দিন। কইও যারে আমি দুনিয়ার বড় বড় বেমার দেই, মুসিবত দেই, এরা মানুষের প্রতি আমি আল্লাহর বেশি নজর থাকে, আমার বেশি দয়া থাকে, মায়া থাকে। আর 3 নম্বর ব্যক্তির কইও ধন দৌলত আমি তারে দিছি, সে আমার শুক্রিয়া আদায় করে, তারে কইও আইজ তাকিয়া শুক্রিয়া আদায় করা বন্ধ করে দিত না, শুক্রি করতো না, সব্বরি করতো, তার যেটা ধন আছে আমি আল্লাহ চিনাইয়া নিমু গিয়া। মুসা মা তখন সমঝিস বাদে আল্লাহ দেখাত লাগছুন, বেউসিয়া পড়ছে, যত লম্বা ঘটনা খোয়ার উদ্দেশ্য নাই। ঘুরিয়া আইয়া হয়ালা ভাইয়া কইলা, ও বা তোমারে আল্লাহ ও খামর লাগাইবার বা তুমি কইসলা খেনে আল্লাহ সৃষ্টি করছেন কোন খামর লাগি, তোমারে দি আল্লাহ দুজকর খানা গুণ মারবা কইছে। বেটা শুনিয়া খুব খুশি উঠিয়া বলে আলহামদুলিল্লাহ, যাও গে খামর লাগছে, দুজকর উৎপাদ আল্লাহ খানা গুণ তো মারবা নিয়া। হ্যাঁ, যাও গে খামো লাগছি, খেয়াল আছে আল্লাহর, আমারে তো যাও দুজকর খানাত নিয়ে লাগাইবা। 2 নম্বর ব্যক্তিরে উঠিয়া কইলা, ও বন্দা জানিয়া রাখো, তোমারে আল্লাহ মুসিবত দেন, বড় বড় বেমার দেন, ইতা আল্লাহ তোমারে মায়া হড্ডা বলে খেনে আল্লাহ মানুষের বড় বেমার দেন, বড় মুসিবত দেন দিয়া পরীক্ষা করেন। এর লাগে আমরা মাঝে মধ্যে বেমার পড়ে, মুসিবত সামনে আয়, আইলে আমরা ধৈর্য হারা হইতাম না, সুইসাইড করার যাইতাম না, আ'ত্মহ-ত্যা করার যাইতাম না, আমরা ধৈর্য ধারণ করতাম, সবর করতাম। যত বড় মুসিবত আইব, যত বড় বিপদ আইব, মানুষে যদি সবর করিলায় আল্লাহর কাছে এই সময় যদি সে খান্দে আর দোয়া করে, আল্লাহ তারে আসান করিয়া তার আরো দরজা বুলন্দ করেন, সম্মান আর আল্লাহ জমিনও বাড়াইয়া দিন। বলে তার উদাহরণ কোরআন আল্লাহ ঘোষণা করেন, ফা ইন্না মাআল উসরি ইউসরান, ইন্না মাআল উসরি ইউসরা। আল্লাহ ঘোষণা করেন, ও আমার বন্ধু হল, তোমার সামনে যখন মুসিবত আইব, মুশকিল আইব, তুমি তখন তুমি জানিয়া রাখিও তার পিছনে আমি আল্লাহ তোমার লাগি বালাই দান করছি। মোহাম্মদ বিন ইসমাইল বুখারী রহমতুল্লাহি তাআলা আলাইহি আর এক জায়গাত হাদিস আনাত গেছন, গিয়া দেখুন একজন রাউিয়ে কিতা করছন, একটা ফলর বাকল লইয়া মনে করক খাটলর বুতু মনে করক ফলর বাকল দিয়া মানে গরুরে ডাকিতা, তাই খালি একটা মানে ওলা পাত্র লইয়া খালি একটা টুকরি লইয়া খালি গরুরে ডাকিয়া জমাইতরা।
আমরা বুতু দেখাইলে গরু দৌড়াইয়া আইন না, বা আমর বাকল, তরমুজর বাকল। ই রাউি যে এই খালি টুকরি এগু লইয়া খালি কইতরা আও আও কইয়া গরু এগু জমাই দিছে। তাইন গেছইন এর কাছ থাকি যে হদিস আনছইন, আনিয়া এগু জয়ীফ লেখি দিছে। আমরা দর্শ উস্তাদ অকলে বয়ান করলাম, বুলে, "কেনে এগু জয়ীফ কেনে অইল?" বুলে, "এইন ধুকাবাজি করছইন, খালি টুকরি দিয়া গরুরে ডাকিছইন, খালি টুকরি দিয়া গরুরে ডাকিছইন, একটা ধুকাবাজি অইছিল না কোন যায়? ধুকাবাজি অইছে। এর লাগিয়া ই হাদিসটা আবার জয়ীফ অইগেছে।" তিরমিজি শরীফের হাদিস, ইয়াবুলু মুস্তাকবিলাল কিবলা, একজন রাউি কিবলার গুরুত্ব দিছলা না, প্রস্রাব করি দিছলা কিবলার দিকে, মানে পশ্চিম দিকে। তার নাম অইল কি ইবনে লহিআতা। তার নাম যতটা হাদিসর আরম্ভণিত আসে রাউি হিসাবে, হাদিসটা আবার জয়ীফ করার দেওয়া অইযায়, হাদিসটা আবার জয়ীফ অইযায়। কেনে? বুলে কিবলারে গুরুত্ব দিছলা না। আমরারে দর্স উস্তাদ অকলে পড়াইতে সময় আমরা প্রশ্ন করলাম, এই একজন রাউি তাইন কিবলাকে গুরুত্ব দিছইন না? বুলে হ্যাঁ, নিশ্চয় গুরুত্ব দিছইন, কিন্তু কিবলার দিকে হয়তো খেয়াল করছইন না, প্রস্রাব করি দিছইন অজান্তে। তান নাম আসার লগে লগে হাদিসটারে আবার জয়ীফ বলিয়া কওয়া অইযায়। হাদিসটা কি অয়? জয়ীফ অইযায়। এর লাগি তিরমিজি শরীফে দেখলাম, ইবনে লহিয়াতার নাম আসার লগে লগে হাদিস জয়ীফ, হাজা হাদিসুন জয়ীফুন, হাদিসটা জয়ীফ অইযায়, এই হাদিসটা জয়ীফ। এর লাগি কিবলারে আমরা গুরুত্ব দিতাম, কিবলার দিকে ফাও না, কিবলার দিকে সেপ পালানি না, ইটা বেয়াদবি, চরম বেয়াদবি। ইগুলার থাকি আমরা কিতা করতাম? বাঁচার চেষ্টা করতাম। ইনশাল্লাহ আল্লায় আমরারে তৌফিক দিত, সেপ পালাইতে অলা আদবর সহিত সেপ পালাইতাম না, না যায় ওলা ফালাইতাম। যাই হোক, এর জন্য বিশেষ করিয়া আল্লাহর কালাম কোরআন শরীফ তিলাওয়াত করতে গিয়া অজু পড়লাম, অজু পড়িয়া আপনার আমার কোরআন শরীফ খুললাম, খোলা মাত্র কোরআন শরীফের মধ্যে সর্বপ্রথমে পাইবা বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহ আপনে যখন পাইবা, আউযুবিল্লাহ তো নাই। আমাদের মসজিদর ইমাম সাহেব মসজিদো বাচ্চাদেররে প্রথমে আউযুবিল্লাহ পড়ায়, আমরাও পড়ি। কোরআন শরীফ তিলাওয়াত করতে আমরা আউযুবিল্লাহ পড়ি, পড়ি না না? এই আউযুবিল্লাহর কথা কোরআনে অন্য জায়গার মধ্যে আছে, ফাইজা কারাতাল কুরআন ফাস্তাইয বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। হে আমার বন্দেগান, তুমি তাইন যখন কোরআন শরীফ পড়িতে চাইবা, কোরআন শরীফ পড়িবার সময় আল্লাহর কাছে তুমি তাইন পানা চাও। কিওর পানা? বলে শয়তানর তুমি তাইন পানা চাও।
শয়তানর তুমি তান ফানা চাও। ফাস্তাইযু বিল্লাহ মানে শয়তান থাকি তুমি তান ফানা চাইয়া কোরআন শরীফ তিলাওয়াত আরম্ভ করো। শয়তানে খালি তোমারে বাধা দিব, খুলবার আগেও বাধা দিব, খুলিয়ালে বাধা দিব, আর বেশ পড়িস না, ইটা ওয়াসওয়াস দিল ডাকি ডালিব। এ হইল গিয়ে শয়তান। শয়তান কেউ দেখছিনি কোনো দিন? বলে জি না, কোনো মানুষে আমরা শয়তান দেখার ক্ষমতা নাই, কিন্তু শয়তানে আমরা কত বুড়া বুড়া ওয়াসওয়াস দিয়া বিভ্রান্তিমূলক কাজ করেন। এই শয়তানে কোনো সময় মানুষের বুড়া রাস্তাত নিয়ে মানুষের জীবন নষ্ট করেন, অন্ধকার করেন। শয়তানে দেখবাই কইব বাইক ওখান খুব স্পিডে চালা, খুব স্পিডে চালা, তো স্পিডে চালাইয়া বাদে হাওয়া ভাঙ্গাইয়া গড় আনে থইছে, ও খুব খুশ, নমাজ নাই কিচ্ছু নাই, ও তো আটকাইয়া রাখি দিছে। লাইনে চললে জীবনে অ্যাক্সিডেন্ট হইব না পঞ্চায়েত, লিগেল বাইক চালাক বা গাড়ি চালাক বা অ্যাক্সিডেন্ট হইত না, আর আনলিগেল চালাইলে কোন সময় কি হইব কইতে পারতাম না। হাত ভাঙ্গিব, পাও ভাঙ্গিব, শরীরের একটা অঙ্গ যদি নষ্ট হয়, আল্লাহ খান দিছে এক নিয়ামত, চক্ষু দিছে এক নিয়ামত, হাত দিছে, পাও দিছে, এটা নিয়ামত যদি আমরা নিজে নিজে যদি হারাই লাই, তে দুনিয়ার জমিনের বাদে আফসোস কর্ম খান দিমু, কোনো দিন খাজো লাগতো না। এর জন্য বিশেষ করিয়া মাঝে মধ্যে রাস্তাত দেখো নিফাও নাই মানুষ বা হাত নাই মানুষ, ওলা পাওয়া যায় না, আতুর মানুষ, বিকলাঙ্গ হওয়া হয়, আতুর মানুষ দেখি আমরা সেও অবহেলা করতাম পারি, ইলা দিল আনবা না, অবহেলা করবা না, আল্লাহ আপনারে দিয়ে বদলা লই দিতে পারে, অবহেলা করবা না। আল্লাহ খেনে এরারে সৃষ্টি করছেন এটা আল্লাহ জানে। তবে একটা ঘটনা আপনার সামনে আনি। মুসা আলাইহি সালাতু ওয়াস সালামে আল্লাহর কাছে তো কইসলে একদিন, রাব্বি আরিনি, ও আল্লাহ আপনারে আমি মারতে মারতে আল্লাহ তাই বেশি মাতিতা কালিমুল্লাহ তানারে লকব দেওয়া হয়েছে। মুসা একদিন কই, আল্লাহ আপনি আমারে যদি একটা বার দেখা দিতে, আল্লাহ বলে এই দেখা তো সবর লাগে নিষিদ্ধ, তুমি আমারে দেখতে পারতাই না, লান তারানি, তুমি আমারে দেখা সম্ভব না। বলে জি না, সম্ভব হইব, আমি তুলা আপনারে দেখতাম। বলে তুমি যদি আমারে দেখতে চাও তাহলে তুমি আসো ও ফাড় গুতা ফালাম্মা রব্বহু কই আয়াত আছে, তুমি ফাড়ের মধ্যে আও, আইয়াল্লাহ তোমার রবরে তুমি যদি দেখতে চাও, যদি আমি তুমি আল্লাহর নূরর তজল্লি দেখিয়া যদি ঠিকতে পারো, জানতে পারো, তে তোমার পক্ষে আল্লাহ দেখা সম্ভব হইবা, নাইলে না। হ্যাঁ, রব্বহু লিল জাবাল জাআলাহু দাক্কা ওয়া খাররা মুসা সাইকা। আচ্ছা যাই হোক, মুসা বড় খুশি হইছেন, পারমিশন পাইলা, ইজাজত পাইলা, আল্লাহ দেখাত যাইতরা। আচ্ছা কোন চার খুশির খবর পাইলে অনেক বাড়ি খেয়ে দাওয়াত দিছ না, একটু রেইসে যাইব না কি জানো করে উড়িছি বলা না, হ্যাঁ, বা এক কুটুম বাড়ি যাই আর বা খুশির খবর পাইছ তোর রেইসে যাইব। মুসা খুশি খুব রেস দিছ, তান রেস দেখছন রাস্তা দেখ মানুষে দেখিয়া কইলা, ও মুসা আজ বড় স্পিডে দৌড়াইন রেইসে, কারণটা কিতা? রাস্তা।
মুসা উঠিয়া জবাব দিলা, ও বান্দা, আজকে আমি খুব স্পিডে যাইয়ার ও কারণে আমি আল্লাহর সঙ্গে দেখা করতাম। বলে কই গিয়া দেখা করতাম? বলে জবলে সুর যে পাহাড় যেটা আছে ওটার মধ্যে গিয়ে আমি দেখা করতাম। বলে ঠিক আছে যাইতাই, আজকে তো আল্লাহর সঙ্গে আপনি দেখা করবা, নিশ্চয় কিছু মাতিবা না? বলে জিও, দেখা করমু তো আর মাতিম, এমনিও মাতিতাম পারি আমি। বলে তে আমার এখন খবর লইয়া যাও রবা, ওখান তার উত্তর লইয়া আই, যেহেতু ডাইরেক্ট মাতিবা দেখবা। বলে কিতা খবর? বলে ও মুসা, আপনি গিয়া জানাইও আল্লাহ পাক রব্বুল আলামিনে আমার এত ধন সম্পদ দিছেন, অত ধন সম্পদ আল্লাহ আমারে দিলা, খেনে এত বেশি ধন দিলা, আর কত দিতা আল্লাহ বন্ধ করতা নানি, আমার অত যেন ধন দিলা তার কারণটা বুঝছি না, খবর খানতা লইয়া আইও। আমরা কই নানি গ্রাম্য ভাষা বলে অমুকর দন আছে তে আরো শান্তি খেরো বেড়া লাগিয়া কই নানি, খালি আর আইতে আছে তো বেটার দন আর দন। কইল ও মুসা, আপনি আল্লাহর কাছে গিয়া ফয়লাও গিয়া ওখান আমার খবর খান বসাইবা, আল্লাহ আর কিতা করতা আমার অত দন দিছ। বলে আচ্ছা ঠিক আছে গেলা। রাস্তাতে আরেকজনে পাই দিলা, এই ভাইয়া কইল মুসা আজ আপনি কই যাইতাম? বলে আমি আল্লাহর লগে দেখা করা। সুবহানাল্লাহ, যেমনি শুনছে বেটা শুনিয়া কইল আমার এখানে খবর লইয়া যাক, আল্লাহর দরবারে গিয়া কইও আল্লাহর যাতে আমারে খালি মুসিবত দেন, খালি বেমার আজার আল্লাহর যাতে আমারে দেন, ইতা খেনে খালি মুসিবত দেন, খেলে খালি আল্লাহ বেমার আমারে দেন। ও মুসা আমার খবর খানতা কইলে অবশ্যই তুমি উত্তর লইয়া আইবাই। 3 নম্বরে আরেকজন ব্যক্তি রাস্তাত পাইলা মুসা যাইবার আগে তোর পাড়, ই ব্যক্তির দেখা যায় তা বিকলাঙ্গ, হাত নাই পাও নাই, বেটা আতুর বেটা বড় বেকস। ও ব্যক্তি উঠিয়া কইলা ও মুসা, আল্লাহর দরবারও আপনি যাইতরা, আল্লাহর কাছে গিয়া জানাইবা আমার এখানে আল্লাহ কোন কারণে সৃষ্টি করছেন, সৃষ্টি করলাতে আমার অঙ্গ পুরা দিলা না, আমি বড় জমিনও বড় কষ্ট করি আর বড় কষ্ট করি চলি। আর তিনজন ব্যক্তি তিন খবর দিছ, এখান তো নিয়ে পৌঁছাই তারারে। মুসা ফাড়ক গিয়াও রেডি হয়ে গেলে ও আল্লাহ আমি এই হাজির ফসি গেছি। বলে আচ্ছা ঠিক আছে। ও সময় মুসা উঠিয়া কইলা আল্লাহ আমি হাজির হয়ে গেছি, তবে ফয়লা কইলাই আপনার তিনখান মাত আপনারা দেখা করুন বাদে বাদে ফাউরিলে। বলে কিতা? বলে রাস্তা তিন ব্যক্তিরে পাইছিলাম, তিনজনের তিনখান কথা কইছেন, তিনখান কথা আমি আপনার কইতাম। বলে তে কইলাম। বলে প্রথম ব্যক্তি কইছেন তানরে আর কত দন দিতা, দন দিয়ে সামাইয়ন কিতা করতা আপনার মনে মনে বুঝবাইতরা। 2 নম্বর ব্যক্তির বেমার আজার মুসিবত ছাড়ে না, এই ব্যক্তি কইতরা ইতা খেনে। 3 নম্বর ব্যক্তি আতুর বেটায় কইছেন তানরে খেনে সৃষ্টি করলা, কোন খামর লাগে, খানো খামো লাগাইতা, দুনিয়ার তো বেকার।
অউ সময় মুসারে জানাইলা, মুসা, তুমি যখন ঘুরিয়া যাইবায়, প্রথমে যে ব্যক্তিরে পাইবায়, এই ব্যক্তি তুমার লাগি অপেক্ষা করের। প্রথমে এখন কারে পাইবা? আগে তো পাইছলা ধনীরে, এখন আইতে সময় আতুর বেটারে নাই। গিয়া আতুর বেটারে কইও, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনে তানরে আমি সৃষ্টি করছি, তবে তানরে আমি এক কামো লাগাইমু, দুজখর খানা অগুন মারমু। বুঝবাইছি? দুজখর খানা অগুন মারমু। ই কথা শুনছইন মুসা, তো শেষ। 2 নম্বর ব্যক্তিরে কইও, তারে আমি মুসিবত দেই, বড় বড় বেমার দেই, বিপদ দেই। কইও, যারে আমি দুনিয়াত বড় বড় বেমার দেই, মুসিবত দেই, এরা মানষর প্রতি আমি আল্লাহর বেশি নজর থাকে, আমার বেশি দয়া থাকে, মায়া থাকে। আর 3 নম্বর ব্যক্তিরে কইও, ধন দৌলত আমি তারে দিছি, সে আমার শুকরিয়া আদায় করে। তারে কইও, আইজ থাকিয়া শুকরিয়া আদায় করা বন্ধ করি দিত, না শুকরি করতো, না সব্বরি করতো, তার যেটা ধন আছে আমি আল্লাহ ছিনাইয়া নিমু গিয়া। মুসা মা তখন সমঝিছইন, বাদে আল্লাহ দেখাত লাগছইন, বেহুশ অইয়া পড়ছইন, যত লম্বা ঘটনা, কওয়ার উদ্দেশ্য নাই। ঘুরিয়া আইয়া পয়লা ভাইয়া কইলা, "ও বা, তুমারে আল্লায় অউ কামো লাগাইবা রে বা, তুমি কইছলা কেনে আল্লায় সৃষ্টি করছইন, কুন কামর লাগি? তুমারে দি আল্লায় দুজখর খানা অগুন মারবা কইছে।" বেটা শুনিয়া খুব খুশি উঠিয়া বলে, "আলহামদুলিল্লাহ, যাউক এক কামো লাগছি, দুজখর বাদে আল্লায় খানা অগুন তো মারবা নিয়া। হ্যাঁ, যাউক এক কামো লাগছি, খেয়াল আছে আল্লাহর, আমারে তো যাউক দুজখর খানাত নিয়া লাগাইবা।" 2 নম্বর ব্যক্তিরে উঠিয়া কইলা, "ও বন্দা, জানিয়া রাখো, তুমারে আল্লায় মুসিবত দেইন, বড় বড় বেমার দেইন, ইতা আল্লায় তুমারে মায়া কররা বুলে কেনে? আল্লায় মানষরে বড় বেমার দেইন, বড় মুসিবত দেইন দিয়া পরীক্ষা করইন। এর লাগি আমরা মাঝে মধ্যে বেমার পড়ি, মুসিবত সামনে আয়, আইলে আমরা ধৈর্য হারা অইতাম না, সুইসাইড করাত যাইতাম না, আত্মহত্যা করাত যাইতাম না, আমরা ধৈর্য ধারণ করতাম, সবর করতাম। যত বড় মুসিবত আইব, যত বড় বিপদ আইব, মানুষে যদি সবর করিলায়, আল্লাহর কাছে এই সময় যদি সে কান্দে আর দোয়া করে, আল্লায় তারে আসান করিয়া তার আরো দরজা বুলন্দ করেন, সম্মান আরো আল্লায় জমিনো বাড়াইয়া দেইন। বলে তার উদাহরণ কোরআন আল্লায় ঘোষণা করেন, "ফাইন্না মাআল উসরি ইউসরান, ইন্না মাআল উসরি ইউসরা।" আল্লায় ঘোষণা করইন, ও আমার বন্দা অকল, তুমার সামনে যখন মুসিবত আইব, মুশকিল আইব, তুমি তখন তুমি জানিয়া রাখিও, তার পিছনে আমি আল্লায় তুমার লাগি বালাই দান করছি। এর লাগি বড় মুসিবত আইলে তার পিছনে বালাই থাকে। হজরতে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম এক মুসিবতো পড়লা, ভাইয়াইন্তে নিয়া সারা কুয়ার মধ্যে নিয়া কি করলা, ফালাই দিলা। 2 নম্বরে কুয়ার থাকি তুলিয়া নেওয়া অইলো, কাফেলার গুরে তুলিয়া নিয়া বা মিশরর বাদশার সামনে সমঝাইলা।
মিশরের বাদশা লালন পালন করলা জুলাইখার লাগি, দেখা যায় জুলাইখার জাপটও পড়ি গেলা, জুলাইখার কারণে আরেক মুসিবত পড়লা। পরে জুলাইখায় চক্রান্ত করিয়া নিয়া ইউসুফ রে জেলখানার মধ্যে বন্দিখানার ঢুকাইল। ও সময় ইউসুফ নবী আল্লাহর দরবার খান্দিলার দোয়া করলা, আল্লাহ আমারে আর কত মুসিবত দিয়ে পরীক্ষা করতায়, এখন তো আমি বড় কারাগারের মধ্যে বন্দি আছি রে বা আল্লাহ, একটা একটা করে খালি মুসিবত আমার উপরে। আর আল্লাহ ইউসুফ রে জানাইলা রে, ও ইউসুফ তোমারে আমি পরীক্ষা করলাম জমিনও, জানিয়া রাখিও ও ইউসুফ তোমারে আমি সম্মান মর্যাদা জমিনও আমি বাড়াইয়া দিয়ার। হজরতে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম রে আল্লাহ পরবর্তীতে অতটুক সম্মানী বানাইলা, অতটুক প্রতাপশালী আল্লাহ বানাইলা, মিশরের খাদ্যমন্ত্রী আল্লাহর যাতে বানাইয়া রাখলা। সুবহানাল্লাহ। সম্মান বাড়ছে না কমছে? বাড়ছে। মুসিবত পড়ার পরে তার পিছনে বালাই থাকে, মানুষের দরজা বুলন্দ হয়। এর লাগি বেমার আজার করছো কইতানি বলে আল্লাহ খালি আমারেও দেখুন আর কেউর দেখুন, ওটা কইতানি বলে জি না। ইটা কইলে আপনি না সব্বরে না শুক্রি কাম করডা, না ফরমানি কাজ করডা আল্লাহর লাগি, ইকান আল্লাহর বাস্তে কইন না জানি কেউ কইলে তৌবা করক বলে আল্লাহ বেমার দিছুন কিতার লাগি। আর বেমার আজার হইলে মানুষে আল্লাহরে ডরায়, দোয়া করে খান্দে, মানুষের গুনাও মাফ হয়। ককা সুবহানাল্লাহ। বেমার আজার হইলে মানুষের ডরাইয়া আল্লাহরে ডাকে না নিশ্চয় বেশি খান্দেও, ও মানুষের গুনাও মাফ হয়, মানুষ গুনার খাম থাকি বাঁচি যায় আর গুনাও মাফ হয়। আর মানুষের এই সময় দোয়াও কবুল হয়, বড় বেমারি হলোর দোয়াও আল্লাহর দরবারে কবুল হয়ে যায়। ও মুসিবত ইটা আইলে আমরা বেজার হইতাম না, হইতাম ইটা আল্লাহ দিছন, খেনে নিশ্চয় তার পিছনে বালাই আছে, বা আমারে কোন পরীক্ষা করতে আল্লাহ, আমি যাতে আউট হইতাম না, ফাঁস লাগতাম না, বিষ খাইতাম না। এটা আছে না কেউ দুঃখিত হইয়া ফাঁস খাই, ফাঁস লাগি যাইতরা, বিষ খাই লিতরা হয়, এই ধরনের বুড়া কামও আমরা যাইতাম না, আল্লাহ আমরা হেফাজতে রাখত। 3 নম্বর ব্যক্তিরে গিয়া মুসা জানাইলাম, ও বান্দা তোমার আল্লাহ ধন সম্পদ দিছন, আল্লাহ কইছন তোমার আর ধন সম্পদ তুমি কইতরা ইটা বেশি হয়ে গেছে গিয়া, তুমি আজ তাকি না শুক্রি না সব্বরি খাম আরম্ভ করে দিতাই। তুমি যখন আল্লাহর না শুক্রি করা আরম্ভ করবাই, না সব্বরি করা আরম্ভ করবাই, তোমার ইটা সম্পদ আল্লাহ চিনাইয়া লইয়া যাইবা গিয়া। ওই সময় ব্যক্তি জবাব দিল, না না মুসা কখনো না, আল্লাহ আমার যেটা সম্পদ দান করছনি তার শুক্রিয়া আমি সব সময় আদায় করি, আমি কোনোদিন না শুক্রি না ফরমানি করার যাইতাম নাই। আর মুসা জানাইলা, তে তো তোমার সম্পদ কোনোদিন আর কমত নাই। ও দেখছেন একটা সবক পাইলাম না আমরা, যে কোনো ব্যাপারে শুক্রিয়া আদায় করতা, দন জন বা খানি শুক্রিয়া আদায় করকা, দেখবা আল্লাহ খালি দিনে দিনে বাড়াইয়া দিব। আর না শুক্রি করবাই বলি আওলাদ পাইলাম খালি ছেলে আর মেয়ে নাই, ও না শুক্রি না, বলে, খালি মেয়ে পাইছি, ছেলে নাই, না শুকরি না। মেয়ে পাইছো, ঘরর বিবিরে মারিও না, সবর করো, আল্লাহরে কও, লাখ লাখ শুক্রিয়া, আল্লাহ আমার তো ছেলে নাই। ও কুন মেয়ে বিবাহ দিবার, কুন বালা বালা জামাই পাইবায়, ইতা ফুয়ার বদলা জবাব দিবা, দিবাইন না, না কইন চাই? এখন জামাই অকলে, দামান অকলে, শ্বশুর শাশুড়ি অলা চাইন না নি? চাইন। আর কিবা তো মেয়ে পাইছো না, ইলা ছেলে বিবাহ দিবায়, খান থাকি এমন ছেলের বউ আনবায়, ফুড়ি থাকি আরো বেশি আদর করবো, করবইন না, না? নিজর মেয়ের থাকি আরো বেশি আদর করবো। ও শুক্রিয়া আদায় করা, না শুকরি করলে কিচ্ছু কিচ্ছু অইতো না, খালি খালি অসুবিধা দেখা যায়। কথার প্রসঙ্গে একটা ঘটনা নিয়া বুঝাইলাম আপনারার সামনে। যাই হোক, এর জন্য বিশেষ করিয়া মুসিবত মানুষের জীবনের মধ্যে আয়, মুসিবত পড়ার লগে লগে বেমার পড়ছইন, অ্যাক্সিডেন্ট অইগেছে গিয়া। আমরার দেশর মানুষ প্রথমে খালি দৌড়াই খালি ডাক্তরর কাছে যাইতা, ঠিক আছে, আত ভাঙ্গি গেছে, যাও ডাক্তরর কাছে, বেমার অইছে, ডাক্তরর কাছে যাইন যাইতা, কিন্তু যাইতে সময় পয়লা ঘর থাকি বারইতে আল্লাহর ওয়াস্তে আল্লাহর কালাম কুরআন শরীফরে প্রথমে মানিলাও, বলে, "আল্লাহ, আমি আজকে অপারেশনো যাইয়ার বা রোগটা ধরা পড়ের না, আমি ডাক্তরর কাছে যাইয়ার আল্লাহ, আমি কুরআন খানতা একবার আমার বাড়িত খতম করাইমু, মেসাব অকল আনিয়া বা নিজে করমু।" আল্লাহর কালামর আশ্রয় লও, কালামরে বিশ্বাস করো, কালাম তিলাওয়াত করো, আল্লায় দেখবা আপনার কঠিন সমস্যারে সমাধান দিবা, আসান অই যাইবো, সব জিনিসর একটা সমাধান পাইয়া যাইবা। কোরআনর আশ্রয় লইন, কোরআন শিফা, কোরআন মুসিবত দূর করে, কোরআনে মানষর অসুবিধারে দূর করে, কোরআনে রিজেক আল্লায় বাড়াইয়া দেইন, কোরআন তিলাওয়াতর দ্বারা রিজেক বাড়ে, শান্তি আসে, বাড়ির মধ্যে রহমত বরকত নাজিল হয়। এর জন্য পয়লা মানিল কোরআন, কোরআন তিলাওয়াত শুরু করি দেও। মুসিবত আইছে, কিবা তো অখান খতম মানো, আল্লাহর ওয়াস্তে সদকা করো, হাদিয়া বেচো, তারপরে ডাক্তরর কাছে যাও, মেসাবর কাছে যাও, এক সুরাহা পাইবা, সমাধান পাইবা, আল্লায় এক বালা লাইনো পৌঁছাইবা। আমরা ইলা আছি না, ডাক্তরো 50,000 খরচিয়া বাদে মেসাবরে 1000 টেকা নক্কা খান খতম পড়ি দিও, হিবা 50,000 খুয়াইয়া আইছে, বলা না, বাদে কুনু সমাধান অর না, ও ভাইয়ার খতম না। পয়লা আল্লাহর রাস্তাত কিছু জলদি দেও, পয়লা আল্লাহর রাস্তাত কোরআনরে তুমি মান্নত করো, অখান তিলাওয়াত করবায় বলিয়া অখান ইরাদা করো, দেখবায় আল্লায় আপনারে আসান করি দিবো, কঠিন কঠিন সমস্যারে আল্লায় দূর করি দিবো। যার জন্য আল্লাহর বান্দেগান, আল্লাহ পাক রব্বুল আলামিনে আমরার তৌফিক দেউক্কা। কোরআন শরীফ তিলাওয়াত করতে সময় আমরা পড়িতাম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির আউযু বিল্লাহর ব্যাখ্যা তফসিরে ইবনে কসির, হাফিজ ইমাদুদ্দিন ইবনে কসির রহমতুল্লাহি তাআলা আলাইহি বর্ণনা করছইন। আউযু বিল্লাহর একটা ফজিলত বয়ান করছইন, বুলে 1 নম্বর অইলো গিয়া আবু সাঈদ ইবনে মুআলা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করইন, বুলে আমি শুনছি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইছইন, কুনু মানষর যুদি গুসার অংশ যুদি বেশি বাড়ি যায়, তাহলে আউযু বিল্লাহ বেশি করিয়া পড়ক, তার গুসা কমি যাইবো, ঠান্ডা অইযিবো। বুলে আউযুবিল্লাহ পড়লে গুসা কমবো কেনে? বুলে গুসা উঠায় শয়তানে, চাইবো বড় কাম ঘটনা ঘটাইতো, বাদে হে আসিতো আর আমি কান্দিতাম। মাইর করায় নানি মাঝে মধ্যে, দরবার করায়, ইটা শয়তানে ওয়াসওয়াস দি করায়। ও আর কুনু সব কিছু, মানে প্রত্যেক মানুষর একটা গুসা আছে, ইটা কন্ট্রোলে রাখতার লগে লগে আউযুবিল্লাহ পড়িবা, শয়তানর ওয়াসওয়াস থাকি অইলে দূর অইযিবো, আপনে কন্ট্রোলে আইবা, আপনে নিয়ন্ত্রণে আইযিবা, এর লাগি আউযুবিল্লাহ পড়ার চেষ্টা করবা। 2 নম্বরে থাকছে গিয়া আউযুবিল্লাহর ফজিলত। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা ফজিলত বয়ান করছইন। কইতরা কুনু মানুষর দিলো যুদি বেশিরভাগ ওয়াসওয়াস যুদি থাকে, তাহলে সে আউযুবিল্লাহ পড়ক, ওয়াসওয়াস তার দূর অইযাইবো। 3 নম্বরে আউযুবিল্লাহর ফজিলত বয়ান করছইন, কুনু বালা কাম আরম্ভ করতে সময় তুমি আউযুবিল্লাহ পয়লা পড়ো, পরে বিসমিল্লাহ পড়ো। আউযুবিল্লাহ পড়লে শয়তান আইয়া মাঝখানো ঢুকতে পারতো নায়, শয়তান থাকি বাঁচি গেলায়। আর বিসমিল্লাহ বরকতান হিসাবে পড়িলে আল্লায় বরকত দিলাইবো ই কামো। কউক্কা সুবহানাল্লাহ। বালা কাম, ঘরর কাম আরম্ভ করছো, কুদাল লইছো, কামো লাগছো, যে কুনু বালা কাম আরম্ভ করতে সময় বিসমিল্লাহ পড়লে বরকত অয়, আর আউযুবিল্লাহ পড়লে শয়তান দূরে থাকে। সুবহানাল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম কইতে গিয়া 19টা হরফ আছে। 19টা হরফ দিয়া তফসিরে ইবনে কসিরর মধ্যে মুরাদ লইছইন, অর্থ লইছইন। 19টা হরফ দিয়া 19 জন ফরিস্তা অকল জাহান্নামর মধ্যে আছইন, মানুষরে কঠিন শাস্তি দেবার লাগিয়া। ওরে আল্লাহর বন্দেগান, কুনু মানষে যুদি বিসমিল্লাহর খতম যুদি নিয়মিতভাবে যুদি পড়ে, বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম কইয়া 786 বার পড়লে বিসমিল্লাহর খতম আদায় অইযায়। তফসিরে আনছইন, বিসমিল্লাহর খতম কেউ যুদি দাইম করি পড়ে, দুজখর 19 জন ফরিস্তার থাকি হে বাঁচি যাইবো। এক। আর 2 নম্বরে আনছইন, কুনু মকসুদ লইয়া যুদি পড়ে, আল্লাহ আমার অউ মকসুদ খান্তা পুরা করি দেও, অউ আশা খান্তা পুরা করি দেও। মা বইন অকলে পড়উক্কা, বড় খতম পড়িতে পাররা না, কোরআন খতম পাররা না, খতমে খাজেগানও লাম্বা পাররা না, বিসমিল্লাহর খতম পড়িল 786 বার পড়তে উঠতে আধা ঘন্টা আর নিচে 25 মিনিট সময় লাগে।
বিসমিল্লাহর খতম পড়িবা ইনশাল্লাহ, আল্লাহ দেখবা ফায়দা দিব। মাত্র 25 মিনিট বা ঊর্ধ্বে 1 ঘন্টা সময় লাগবে। ও বিসমিল্লাহর খতম 786 বার পড়িতা, তসবিহ হাতো লই নিবা, বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওভাবে পড়িবা। বিসমিল্লাহর খতম আদা করলে আপনার মকসুদও পুরা হয়, দুজখর কঠিন ফরিস্তার থাকি আল্লাহ কিতা করইন, নাজাত দেয়। যাই হোক, বিশেষ করিয়া বিসমিল্লাহর একটা ফজিলত আনি। আল্লামা শিহাবুদ্দিন কালিউবি রহমতুল্লাহি তাআলা আলাইহি, কালিউবি একটা কিতাব আছে, আদবর কিতাব, দর্সর কিতাব। ও কিতাবর মধ্যে একটা হেকায়াত বর্ণনা করছইন। আল্লাহর এক বান্দি আছলা বিবাহিত, স্বামী বড় জল্লাদ আছলা, স্বামী কিন্তু বিধর্মী আছলা, কুফরি আকিদার আছলা। স্বামীয়ে কিন্তু মহিলারে বিবাহ করছইন, জীবনে মহিলা ভালো কাজ করতে সময় হর জিনিস হর ঘাটো হর সময় খালি বিসমিল্লাহ কইতা, স্বামীর মনর মধ্যে খালি বড় খারাপ লাগে। ই মহিলার আদত আছলো, খাইতেও বিসমিল্লাহ, কোনো জিনিস ব্যবহার করতে বিসমিল্লাহ, রান্দিতেও বিসমিল্লাহ, থইতেও বিসমিল্লাহ, সব জিনিসও খালি বিসমিল্লাহ কইতা। আর স্বামী এইন আছলা বিধর্মী, বিলকুল ই আল্লাহদারিত না, তান শুনিয়া খালি বুরা লাগে, বুরা লাগবো না কইছে? ই বেটি কি খালি বিসমিল্লাহ কয়। শুনতে শুনতে একদিন কইল, আইজ বিসমিল্লাহ দেখতাম কেমন গুণ, পরীক্ষা করলিতাম, আর আইজ তানরে কয়টা খেছিমু। এক সুযোগ বার করছে বেটায় মারার। একদিন পয়সার তলি আনিয়া দিয়া কইল, "গো বিবি, আমার পয়সার তলিটা রাখো।" রাখতে সময় তখন স্বামীয়ে দেখছইন যে স্বামী অইলা গিয়া জল্লাদ, জল্লাদ স্বামী অকল কিছু আছইন আমাদের দেশে, মহিলাদের উপর নির্যাতন করইন, মহিলাদের অধিক মারামারি করইন। আমি কয়েকদিন আগে শুনিয়াও অবাক, বিবির উপরে গুসা করি এক বেটা বক্সিন মারিয়া আলমিরার গ্লাস ভাঙ্গিলাইছে। বুঝাইছইন? পরিবারের উপরে গুসা করিয়া আর বক্সিন মারছে গিয়া যেমনে আলমিরার গ্লাসও, ওই গ্লাসও ফাটিল, আর আস্তা আত কাটিলিছে। আমি দেখলাম মেডিকেলো, আরে কইরি আত কাটা কি মানুষর মাঝে শুনলাম, লগররা কইলে, তা বাড়িত গুসা করে দরবার করিয়া গিয়া গুসা করি মারিচ্ছে গ্লাস। আচ্ছা, মারতে বেটিরে কিবা নেগু, হ্যাঁ, আচ্ছা, কিবান মারি দেখে খোলা গেছে এগু, ই গ্লাসও কিবা, খোসা না? ও দেখো চাই, আস্তা আত কাটা, গ্লাসে কাটিব না নি কোন চাই? ও কতটুক বুড়বকি কাজ আমরার মধ্যে। ও আলমিরার গ্লাসও গেল, ইবা আত কাটিল। এখন বেটা বহুত দিন মেডিসিন খাইতে লাগে, প্রায় বহুত জায়গা কাটা, আমি ডাইন আতে অতখান পর্যন্ত কাটা।
ও বুঝো গুছা বেটায় গ্লাসও মিঠার গিয়া, মনে হয় বিবি মনে হয় গরম মারতে পারছে না, গ্লাসও খেঁচি দিছে কি। হ্যাঁ, ওইটা বাদ জিনিস। এটা কিছু মানুষে গুছা করিয়া কোনো কোনো বাড়িত একটা বেটাইনতে গুছা করি চিনর বর্তন ভাঙ্গিলে, বাসন ভাঙ্গিলে, কোনো বেটিনতে ওলা গুছা করি ও বাসন ভাঙ্গিলে না ছাড়িলে, তা বাদ জিনিস। ও যেন বাসন তেখা মাল্লা জুড়ি মারতে আসলা স্বামীরে ফাট ডানা বেটা তালাক দিব মুগর লই দিব বাসন ভেসা, ও স্বামীরে মারা হইল না কোসায়। হ্যাঁ, এক হিসাবে তানোর উপরে তো আপনি ক্যাশ করিয়া তো বাসন তেখা মারছেন না, খুব বাদ জিনিস এটা। হেনর উপরে ক্যাশ করে হুরুতার ফিট চালা হয় ইলা আছে না, ফাট ডানা হেনরে মারতা ও হরুতার ফিট চালা কয়টা, এটা কিছু মানুষতা করুন, কিছু মহিলা তা করুন। ই হরুতাকু নাবালিক বাচ্চাগুর ভিড়ি 2-3 থাবড়, হ্যাঁ গুছা উঠিছে, স্বামীরে মারতে পারতা না, এটা খুব বাদ জিনিস। কোনো সময় স্বামীও বলে ওলা গুছা উঠিছে, ও ঘরের বিবিরে মারডা না, খেসি দিতে ফুয়ারে কয়টা, ও তো শেষ। এটা খুব বাদ জিনিস, এটা বালা না, এটা খারাপ জিনিস। এটা আমরা তাকে শর্ত, এটা ছাড়তাম। সাহাবি অকলর জিন্দেগি আমরার মধ্যে আইতো, নবীজির জিন্দেগি বা আমরা চাইতাম। এটা তো স্বামী স্ত্রীর একটা গুছা ফিতা থাকে, এটা আপনার বড় আলিমরও লাগে, হাফিজরও লাগে, কম বেশ লাগে, সাহেবরও লাগে। ইলা পৃথিবীর জমিনও আমার ধারণা নবীজি বাদে, হ্যাঁ পৃথিবীর জমিনও ইলা কোনো স্বামী স্ত্রী নাই কইতে পারতা না বলে আমরা দরবার লাগছে না। কম হোক বেশ হোক একটা লাগবো, হ্যাঁ কম হোক বেশ হোক একটা টুকটাক লাগবো। কিন্তু নবীজির জমানাত আলী আর ফাতিমার তুয়া লাই গেছিল কত মায়া। কিন্তু আয়েশা সিদ্দিকা বর্ণনা দিছেন যে নবীজি এত সুন্দর সুন্দর ব্যবহার আমার লাগি করছেন, এটা নিজে দেখি অবাক, আমি নিজে শর্মিন্দা। তো ওলা কোনো সময় স্বামী ওগুলো পরীক্ষা তো লাগি যান, ও বিধর্মী স্বামী পয়সার তলি দিয়া কইলা আমার পয়সা গুণ রাখো, আমি যখন কইম গুণ দিবাই। বেটিয়ে নিয়া ও যে আলমিরাত রাখতে সময় বিসমিল্লা কইয়া থইছি, বেটিও বিসমিল্লা কইয়া আলমিরাত থইছি, বেটা দেখছে খানত থইছে, বুঝাইছি।